আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো Atova Tablet সম্পর্কে। এর প্রধান উপাদান হলো অ্যাটোভাস্টাটিন ক্যালসিয়াম, যা রক্তের অতিরিক্ত চর্বি ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি তৈরি করেছে বাংলাদেশের অন্যতম কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতিটি ট্যাবলেটে আছে অ্যাটোভাস্টাটিন 20 মিলিগ্রাম এবং এর দাম প্রায় 20 টাকা প্রতি ট্যাবলেট। Atova Tablet মূলত ব্যবহার করা হয় যাদের রক্তে কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড বেশি বা হৃদরোগের ঝুঁকি বেশি, তাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে ব্যবহার করা হয়ে থাকে ডাক্তারের পরামর্শে। এই ঔষধ লিভারের কোলেস্টেরল তৈরির প্রক্রিয়া কমিয়ে দেয়, ফলে রক্তে চর্বি নিয়ন্ত্রিত থাকে এবং হার্টের ঝুঁকি কমে যায়। তবে মনে রাখবেন, এই ওষুধ শুধু নিজ থেকে শুরু করা ঠিক নয়। ভুল ডোজ বা দীর্ঘমেয়াদী ব্যবহার লিভারের সমস্যা, পেশিতে ব্যথা অথবা দুর্বলতা দেখা দিতে পারে। সাথে থাকুন Marjana Pharmacy-র। আল্লাহ হাফেজ।